হ্যাঁ, এই সেই পবিত্র ভূমি, যে ভূমি সাক্ষী হয়ে রয়েছে প্রাচীনকালে মহাভারতের যুদ্ধের, ব্রিটিশ শাসনকালে পলাশির যুদ্ধের এবং 1962-তে ইন্দো চায়না যুদ্ধ এবং 1999 সালে কার্গিল যুদ্ধের। এই ভূমির প্রতিটি ধূলিকণায় মিশে রয়েছে শত্রুদের রক্তবিন্দু। এই পরিস্থিতিতে একটা প্রশ্ন আমাদের অনেকের মাথাতেই ঘুরপাক খাচ্ছে, সেটা হলো 1962 সালে তো চীন ভারতকে যুদ্ধে হারিয়ে দিয়েছিল, তবে কি বর্তমানে কোনো যুদ্ধে ভারতকে হারানো সম্ভব? এবং ভারতের সামরিক শক্তি কিভাবে ধীরে ধীরে এত উন্নতি করলো এবং কিভাবে ভারত পুরো বিশ্বের সামরিক শক্তিতে চতুর্থ স্থান দখল করে নিল, এইসব বিষয়ে জানবো আজকে পৃথিবী কথার এই পর্বে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কেননা আপনার করা একটা লাইক এই ভিডিওটাকে আরও মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। কিছু পাকিস্তানি এবং কিছু বাংলাদেশি ভারত বিরোধী মানুষজন আজও ভারতকে ধ্বংস করার দিবা স্বপ্ন দেখছেন। তাদের একটু রিয়ালিটি চেক দেওয়া যাক। ভারতের কাছে সবথেকে বড় হাতিয়ার হলো ভারতের জিওগ্রাফি, কেননা পাকিস্তানের আয়তন 8 লক্ষ বর্গ কিলোমিটার এবং বাংলাদেশের আয়তন যেখানে 1.47 লক্ষ বর্গ কিলোমিটার, সেখানে ভারতের আয়তন প্রায় 32 লক্ষ স্কোয়ার কিলোমিটার। এছাড়াও ভারতকে উত্তর দিক থেকে সুরক্ষা করছে হিমালয় পর্বতমালা, যা প্রায় 2400 কিলোমিটার দীর্ঘ। এই হিমালয়ের কারণেই প্রাচীনকালে বড় কোনো শক্তিশালী দেশ ভারতকে আক্রমণ করতে পারেনি। এছাড়াও ভারতের পশ্চিম দিকে অর্থাৎ পাকিস্তানের একটা বিশাল এলাকা জুড়ে রয়েছে থর মরুভূমি, যে মরুভূমির এক্সট্রা হট ওয়েদার পাকিস্তানের দিক থেকে আসা যে কোনো অ্যাটাককে প্রতিহত করে। এছাড়াও ভারতের তিন দিকে রয়েছে বিশাল সমুদ্র। যদি কোনো শত্রু দেশ জলপথে ভারতের ওপর আক্রমণ করে, তার জন্য রয়েছে শক্তিশালী ভারতীয় নেভি। এছাড়াও বঙ্গোপসাগরে ভারত একটা স্ট্র্যাটেজিক পজিশান হোল্ড করে রেখেছে, সেটা হলো আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। এই আন্দামানের কাছেই রয়েছে স্ট্রেট অফ মালাক্কা, যা একটি গুরুত্বপূর্ণ গ্লোবাল ট্রেড রুট। এই ট্রেড রুটের মাধ্যমেই চীন সমগ্র বিশ্বের সাথে বাণিজ্য করে থাকে। ভারতে এই মুহূর্তে প্রায় 35 লক্ষ অ্যাক্টিভ মিলিটারি সেনা রয়েছে, যার মধ্যে Indian army তে রয়েছে 12,50,000 সেনা, 1,40,000 সেনা রয়েছে এয়ারফোর্সে, Indian navy তে রয়েছে প্রায় 70,000 সেনা। এছাড়াও রিজার্ভ ফোর্সে রয়েছে 9.5 লক্ষ সৈনিক এবং প্যারামিলিটারিতে রয়েছে প্রায় 6 লক্ষ সৈনিক। সেনার সংখ্যার বিচারে চীনের পর আসে ভারতের নাম। সিয়াচেনের মতো হাই অল্টিটিউড থেকে শুরু করে রাজস্থানের থর মরুভূমি, জঙ্গল, সমুদ্র, পাহাড়, পর্বত এবং সমস্ত জায়গাতে যুদ্ধ করার জন্য ভারতীয় সেনা একেবারে এক্সপার্ট।
কেননা ভারতীয় সেনার এই ট্রেনিং করানোর জন্য রয়েছে এনডিএ বা ন্যাশনাল ডিফেন্স একাডেমি, আইএমএ বা ইন্ডিয়ান মিলিটারি একাডেমি এবং ওটিএ অর্থাৎ অফিসার্স ট্রেনিং একাডেমি। এর মতো আরও অনেক বড় বড় একাডেমি অনেক রয়েছে। অন্যদিকে যদি আমাদের পার্শ্ববর্তী দেশ pakistan এর দিকে দেখেন, তাদের অ্যাক্টিভ এবং রিজার্ভ ফোর্স মিলিয়ে 17 লক্ষ সেনা রয়েছে, যারা ভারতের সাথে অলরেডি 3টে যুদ্ধ হেরে বসে রয়েছে এবং বাংলাদেশের কাছে রয়েছে 1,63,000 সেনা। এবার একটু আলোচনা করি Indian navy কে নিয়ে। প্রথমেই জানিয়ে রাখি, ভারত মহাসাগরে ভারতের থেকে শক্তিশালী নৌসেনা আর অন্য কোনো দেশে নেই। কেননা ভারতের কাছে রয়েছে দুটো শক্তিশালী এয়ারক্রাফট ক্যারিয়ার, আইএনএস বিক্রান্ত এবং আইএনএস বিক্রমাদিত্য, যেগুলো 30টা করে মোট 60টা যুদ্ধ বিমান রাখার ক্যাপাসিটি রয়েছে, যেখানে pakistan এর কাছে একটাও এয়ারক্রাফট ক্যারিয়ার নেই এবং বাংলাদেশের কাছেও কোনো এয়ারক্রাফট ক্যারিয়ার নেই। এছাড়াও ভারতের কাছে রয়েছে 11টা ডেস্ট্রয়ার, যেখানে pakistan এর কাছে রয়েছে মাত্র 2টি। ভারতের কাছে 3টে নিউক্লিয় পাওয়ার সাবমেরিন রয়েছে, যে সাবমেরিনগুলো জলের নিচে টানা কয়েক মাস ধরে লুকিয়ে থাকতে পারে। তবে এই মুহূর্তে pakistan এবং বাংলাদেশের কাছে একটাও নিউক্লিয় পাওয়ার সাবমেরিন নেই। আসুন একটু এয়ারফোর্সের দিকে তাকানো যাক। এয়ারফোর্সের দিক থেকে ভারত pakistan এবং বাংলাদেশের থেকে অনেক গুণে এগিয়ে রয়েছে। ভারতের কাছে এই মুহূর্তে 260টি অপারেশনাল সুখোই 30 যুদ্ধ বিমান রয়েছে, 4.5 জেনারেশনে 36 রাফায়েল যুদ্ধ বিমান রয়েছে, তেজস ফাইটার জেট রয়েছে 83টা, মিগ ফাইটার জেট রয়েছে 7টা, জাগুয়ার ফাইটার জেট রয়েছে 110টা, মিগ 21 22 রয়েছে 40টা এবং এই ফাইটার জেটগুলোও ছাড়া রয়েছে আর্লি ওয়ার্নিং সিস্টেম মিত্রা এবং এয়ার ডিফেন্সের জন্য রয়েছে S-400 এবং আকাশ, যা ভারতের দিকে আসা যে কোনো মিসাইলকে রুখে দিতে সক্ষম। এছাড়াও রয়েছে চিনুক, অ্যাপাচি, রুদ্রের মতো হেলিকপ্টার। এছাড়াও ভারতের কাছে আছে শর্ট এবং লং রেঞ্জের মিসাইল, অগ্নি সিরিজের অগ্নি 1, 2, 3, 4, 5 এবং পৃথ্বী রেঞ্জের মিসাইল ব্রহ্মোস মিসাইল, যা শব্দের থেকে 3 গুণ গতিতে আঘাত আনতে সক্ষম। এই সবগুলো মিসাইল পারমাণবিক বোমা বহন করতে সক্ষম এবং এর রেঞ্জ প্রায় 300 থেকে 5000 কিলোমিটারের মধ্যে, যার মাধ্যমে পুরো এশিয়া মহাদেশ কভার করা যাবে। এছাড়াও রয়েছে সূর্য, পাইথন, আকাশ মিসাইল, অন্যদিকে pakistan এর কাছে বেশ কিছু শক্তিশালী মিসাইলও আছে, যেমন সোহিনী, আবদিন, গজনি। তবে এগুলোর কোনোটাই সুপারসনিক নয়, অর্থাৎ এদের বেগ শব্দের বেগের চেয়ে কম, কিন্তু এগুলো পারমাণবিক ক্ষেপণাস্ত্র বহনে সক্ষম। দেখুন, শুধুমাত্র সৈন্য বা অস্ত্র থাকলেই কোনো দেশে শক্তিশালী সেটা কিন্তু নয়, কেননা যুদ্ধের জন্য দরকার বিপুল পরিমাণ অর্থ, আর তার জন্য দরকার শক্তিশালী অর্থনীতি। pakistan এর জিডিপি মাত্র 374 বিলিয়ন ডলার, বাংলাদেশের জিডিপি 451 বিলিয়ন ডলার, যেখানে ভারতের জিডিপি pakistan এর প্রায় 10 গুণ, অর্থাৎ 3 ট্রিলিয়ন US dollar. কোনো জিনিসকে উন্নত করতে গেলে লাগে পূর্ব পরিকল্পনা, অর্থনৈতিক স্থায়িত্ব এবং টেকনোলজি। কিন্তু আপনি যদি দেখেন 1947 সালে ভারত স্বাধীনতা লাভের পর এগুলো কোনোটাই কিন্তু ভারতের কাছে ছিল না। এগুলো ভারত ধীরে ধীরে অর্জন করেছে। স্বাধীনতার পরবর্তী পর্যায় থেকে চালু হওয়া পঞ্চবার্ষিকী পরিকল্পনার মাধ্যমে ভারতে একাধিক গুরুত্বপূর্ণ দিকে যেমন কৃষি, শিল্প, এডুকেশান এবং প্রতিরক্ষার দিকে নজর দেওয়া হতে থাকে এবং বিভিন্ন প্রকল্পকে বাস্তব রূপদানের মাধ্যমে ভারতের জিডিপি ধীরে ধীরে ঊর্ধ্বমুখী হতে থাকে। ইসরো, এনডিএর মতো আরও অনেক সংস্থা তৈরি হতে থাকে। আজ ইসরোর তৈরি অনেক স্যাটেলাইট ভারতে বহির্শত্রুর আক্রমণকে নির্ধারণ করতে সাহায্য করে থাকে। এছাড়াও ভারতের প্রতিরক্ষায় বিভিন্ন সরঞ্জাম অন্যান্য দেশ থেকে কেনার পাশাপাশি ভারত নিজেই অনেক যুদ্ধ সামগ্রী তৈরি করছে। যুদ্ধ বিমান থেকে শুরু করে অগ্নি, পৃথিবীর মতো শক্তিশালী মিসাইল ভারতীয় প্রযুক্তিতেই তৈরি। এইভাবে ভারত ধীরে ধীরে নিজেকে প্রতিরক্ষায় আরও শক্তিশালী করে তুলছে এবং বিশ্ব দরবারে প্রতিরক্ষায় নিজের চতুর্থ স্থান দখল করে রেখেছে। আর বাংলাদেশ সেভেন সিস্টার দখল করার দিবা স্বপ্ন দেখে, 15 মিনিটে কলকাতা দখল করার স্বপ্ন দেখে। আপনার মতামত আপনি কমেন্টে জানাতে পারেন। ভারতের স্পেশাল ফোর্স সম্পর্কে জানতে এন্ড স্ক্রিনে দেওয়া এই ভিডিওটি দেখে আসতে পারেন। ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে আরও একটা নতুন ইন্টারেস্টিং টপিকের সঙ্গে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.